হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তো তোমাদের সামনে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য, তো তোমরা যারা যারা দেখতে চাও, তো আমরা চলে এসেছি জমিতে। এই দেখো এখানটা। তো দেখো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুবই সুন্দর লাগবে। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো আমরা কোথায় এসেছি, কি করছি, তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা চলো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো।
ওই দেখো বন্ধুরা, ওইখানে আমার মা, দিদা, ভাইরা আছে। এই গাঁদা ফুলের বাগানে দিয়ে আমি যাচ্ছি। টমেটো আছে মনে হয়, বেগুনি গাছ আছে, বেগুনি গাছ। এই দেখো বন্ধুরা, বেগুন গাছ, বেগুন হয়েছে দেখুন। সবই দেখুন বন্ধুরা, বেগুন। আর দেখুন টমেটো হয়েছে কত।
এখানে এসে এতটাই আনন্দ লাগছে যে দেখো কি করব কিছুই বুঝতে পারছি না। তো এখানে এসছে আমার মা, যে দেখতে পাচ্ছ এটি আমার মা, আর এই যে আমার পাপা সোনা, আর আমার বাপি, আর এই যে আমার সোনা। তো চলে এসেছি আমরা সবাই মিলে জমিতে।
চলো বাবা।
বন্ধুরা এগুলো দেখো গাঁদা ফুল গাছ। তো দেখো এখনও গাছে কত ফুল আছে, তবুও গাছগুলো তুলে নিয়েছে, কারণ এখন অন্য ফসল চাষ করার টাইম হয়ে গেছে, তাই এই গাছগুলো তুলে নিয়ে আবার নতুন ফসল চাষ করা হবে।
তো আমরা এখন যাচ্ছি অন্যদিকে। তো দেখো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, জানি না আমার ভয়েসটা তোমাদের কেমন লাগছে। তো আমার এতটাই ঠান্ডা লেগেছে যে ভয়েসটা ঠিক ভালোভাবে দিতে পারছি না, তো প্লিজ একটু মানিয়ে নিও।
হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা?
বন্ধুরা দেখো আমার পাপা সোনা কত খুশি, এতটাই খুশি যে হাসতে হাসতে দেখো পাগল হয়ে যাচ্ছে আমার পাপা সোনা।
কোথায় রে?
তো দেখো গাছে এত সুন্দর লঙ্কা ঝুলছে, তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, দেখে লঙ্কা তোলা শুরু করে দিলাম। তো যেখানে যা ছিল সব কিছুই তুলে নিচ্ছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে আমরা কি করলাম শেষ অবধি। তো প্লিজ সবাই পাশে থাকো এবং সাথে থাকো। এবং
এই গাছে লঙ্কা ধরেছে, কি সুন্দর। তুলছি সেটাকে। যে শাক পাবো সে শাক নিবো।
আসো আসো পাপা, চলো।
ও ভাই, কি করছো?
তো এদিকে এসে দেখো ফুল তোলা শুরু করে দিয়েছি, গাঁদা ফুল। তো এই যে গাঁদা ফুল তুলছি আমরা। তো বন্ধুরা, এরকম ছাগল কিন্তু আমি এর আগে কখনো দেখিনি। তো দেখো এখানে আমি দেখতে পেলাম। তো এই রাম ছাগল, তো দেখো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তো তারপর দেখো এদিকে আমি গাছ থেকে একটি করে টমেটো তুলছি আর কাঁচা লঙ্কা খাচ্ছি গাছ থেকে। তো খুবই মজা লাগছে আমার, তো এতটাই ভালো লাগছে কি বলবো, সত্যি খুবই ভালো লাগছে। তো এই যে দেখো আমার বাড়াতে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা তুলে নিয়েছি, আর এই যে লঙ্কা খাচ্ছি আর এই যে টমেটো খাচ্ছি, দারুণ লাগছে। তো আমাদের সাথে সাথে দেখো আমার পাপা সোনাও খাচ্ছে, তো খুবই মজা পাচ্ছে আমার পাপা সোনা, ওরও খুব মজা লাগছে।
গাজর খাবে না ভাই? গাজর। দেখুন বন্ধুরা, একটা গাজর আটকে গেছে, উঠাতে পারছি না। দিদা ওটা। দেখুন বন্ধুরা, মনে হয় কত বড় গাজর পেয়েছে, কিন্তু উঠানো মুশকিল। দেখুন বন্ধুরা, ওখানে গাজর বের করা হচ্ছে, ভাই আসছে। গাজর আমি এই গাজরটা আমি বের করলাম মাটি তলা দিয়ে। এখানে দেখা যাক কি হচ্ছে, পাখিরা যাচ্ছে।
তো বন্ধুরা দেখো এত বড় গাজরটা কিছুতে কি করে তুলবো বলো। তো দেখো এই গাজরটা তোলার জন্য আমরা অনেক চেষ্টা করছি,
আর এই গাজরটা আমি বের করেছি,
কিন্তু গাজরটা তুলতে পারছি না। দেখো বাবা কতটা নেমে গেছে গো, গাজরটাকে তুলতে পারছি না। তো দেখো গাজরটাকে কত চেষ্টা করছি আমরা, বাবারে পারছি না তুলতে।
তো দেখো সূর্য ডুবে গেছে, সন্ধে লেগে গেছে, তো এখন আমরা বাড়ি ফিরবো। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। কাকে I love you বলছো পাপা?
কেন এটা ধরে বলো I love you, I love you, I love you, I love you, I love you. এই গেল গেল কপি গেল কপি গেল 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 কপি গেল।
আর আমার পাপা দেখো কত খুশি। তো বন্ধুরা দেখো আমরা জমি থেকে কী কী নিয়ে আসলাম তোমাদের কাছে সেটা শেয়ার করছি।
তোর এটা তোর সিং এটা
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।
না ভালো।
তো ভালো লাগলে এরকম ভিডিও আবার পাবে। আর এই যে আমার দাদা দেখো, দাদা বসে আছে ক্যামেরার সামনে, কিছুতে আসবে না,
কত বাঁধাকপি।
তাই মুখ ঢেকে আছে। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে এরকম ভিডিও আবার পাবে। তো দেখো আমরা এই যে দেখো এগুলো সব তুলে নিয়ে এসেছি জমি থেকে। তো আমার পরিবারের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর ভিডিওতে অনেক অনেক ভালোবাসা পেলে তাহলে এরকম ভিডিও আবার দেবো তোমাদের সামনে। তো টাটা সবাইকে।